আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। লাইফ গুড ডিজিটাল প্ল্যাটফর্মের ইনকাম সোর্সগুলি দেখুন এবং কোন কোন প্রজেক্ট থেকে ইনকাম করতে পারবেন। লাইফ গুড ডিজিটাল প্ল্যাটফর্মের ইনকাম সোর্সগুলি আপনি অ্যাড মার্কেটিং করে ইনকাম করতে পারবেন। ই কমার্স ওয়েবসাইট জিতুন, যেমন কোম্পানির নির্দিষ্ট একটি টার্গেট রয়েছে, সেই টার্গেটগুলি ফিল আপ করলে আপনাকে মনিটাইজ করা একটি ওয়েবসাইট দেওয়া হবে, সেই ওয়েবসাইট থেকে হিউজ পরিমাণ ডলার ইনকাম করতে পারবেন। Welcome offer থেকে এক হাজার টাকা বোনাস পাবেন। মাসিক বেতন তিন হাজার টাকা করে প্রত্যেক মাসে পাঁচ থেকে দশ বার অ্যাক্টিভ করতে পারবেন তিন হাজার টাকা করে। মাইক্রো জব করে ইনকাম করতে পারবেন। Drive offer, M B minute sell করে ইনকাম করতে পারবেন। জব পোস্ট করে ইনকাম করতে পারবেন। ডিজিটাল সার্ভিস সেল করে ইনকাম করতে পারবেন এবং রেসেলিং করেও ইনকাম করতে পারবেন। যেমন এই প্রোডাক্টগুলি আপনি টিকটকে, ফেসবুকে যে কোনো জায়গায় মার্কেটিং করে ইনকাম করতে পারবেন। আমাদের সবগুলি প্রজেক্টের কাজ শেখার মাধ্যম আমাদের কাজ শেখার মাধ্যম হলো প্রতিদিন মিটিং সেমিনারি করা হয় এবং welcome অফারের মধ্যেও ভিডিও দেওয়া রয়েছে, সেই ভিডিওগুলি দেখে আপনি কাজগুলিও শিখতে পারবেন এবং এক হাজার টাকা welcome offer থেকে বোনাসও পাবেন। আমাদের এখানে দশটি সেশন রয়েছে, সেই দশটি সেশন আপনি পাবেন তখনই যখন আপনি অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন, তখন আপনি দশটি সেশনের ভিডিওগুলি দেখতে পাবেন। আর আপনি যদি অ্যাকাউন্টটি ভেরিফাই না করেন তাহলে এখানে তিনটি সেশনের ভিডিও দেখতে পাবেন। আপনি অ্যাকাউন্টটি ভেরিফাই করে মিটিং সেমিনারে প্রতিদিন যুক্ত হবেন। আসসালামু আলাইকুম।